নজর রাখবো পরবর্তী সংবাদে। জীবন গড়ার স্বপ্ন দেখছিল একাধিক পরীক্ষার্থীরা, আর এই স্বপ্ন এবং ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়েই পাড়ি দিয়েছিল অসমের উদ্দেশ্যে। সেখানে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ পরীক্ষার্থীরা রওনা দিয়েছিল ঘড়ির কাঁটায় রাত ঠিক 10টা নাগাদ। ঘটে এক ধরনের বিপত্তি এবং সেক্ষেত্রে বলা যায় ভয়ঙ্কর বাস দুর্ঘটনার শিকারে পড়েন সেই পরীক্ষার্থীরা এবং যাকে কেন্দ্র করে ইতিমধ্যে মৃত্যু হয়েছে একজন পরীক্ষার্থীর, এমনটাই খবর পাওয়া গেছে। এবং যেখানে বলা যায় জীবন গড়ার সফর এবার কেড়ে নিয়েছে সেই জীবন। এবং এক্ষেত্রে বলা যায় এবার রাজ্যে কেন পরীক্ষা হয়নি অসমে, সেই প্রশ্ন এবার উকি দিচ্ছে এবং কে নেবে এই হতাহতের দায়, সেই প্রশ্ন এক প্রকার সোশ্যাল মিডিয়া জুড়ে প্রতিবাদীদের। বাস দুর্ঘটনার পর এবার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিরুদ্ধে ফুঁসছেন, ক্ষোভ ফুঁসছেন রাজ্যবাসী। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, এই বিষয়ে কি বলছে শুনবো। রয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, গতকাল রাতের এই ভয়ঙ্কর দুর্ঘটনা যাকে কেন্দ্র করে বলা যায় এই বাস দুর্ঘটনার ফলে একজন প্রাণও হারিয়েছেন এবং এই ক্ষেত্রে কিন্তু রীতিমতো এক প্রকার প্রশ্ন উঠতে শুরু করেছে, কি বলবে এই বিষয়ে তুমি?
ইতিমধ্যে 165 জন যারা এই পরীক্ষার ক্ষেত্রে যে পরীক্ষার ক্ষেত্রে নিয়োগ সংক্রান্ত পোস্ট দেওয়া হয়েছিল কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে, এবং সেই জায়গাতে প্রায় এখনো পর্যন্ত খবর প্রায় 19,000-এর বেশি পরীক্ষার্থীরা বসন দিচ্ছে এবং তাদের ক্ষেত্রে যে সিট ছিল সেই সিট আমরা দেখেছি যে রাজ্য যেরকম ভাবে করেছিল তার সঙ্গে বহিরাজ্য হয়েছিল। বহিরাজ্য বলতে দেখো আসামের বেশ কয়েকটি স্থান ছিল, তার মধ্যে সেখানে ঘুরতে হবার কথা ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে যখন অপর লাগাতার আন্দোলন, লাগাতার অভিযোগ, লাগাতার ডেপুটেশন জমা করছিল ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংককে, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা সাময়িকভাবে বিশেষ ট্রেন এবং বাসের ব্যবস্থা করেছিল ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু সেখানে বিপত্তি ব্যাপক করতে রাত আনুমানিক 10:30 নাগাদ যে দেখা দিল, সেখানে বাস দুর্ঘটনা হয়েছে এবং বাস দুর্ঘটনার ফলে একজন মৃত্যু হয়েছে। যে খবর এই রাজ্যের বুকে একেবারে ভীষণই মর্মান্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবে অভিভাবক মহলে ক্ষোভ এবার বাড়তে শুরু করেছে। এই ক্ষোভের তার কিন্তু এখন চোর মতো। আগামী দিনে কিন্তু এখনো পর্যন্ত আমরা আভাস পাচ্ছি অভিভাবকরা কিন্তু এই নিয়ে পথে পর্যন্ত নামতে পারেন। এর দায়ী এখন কি নেবেন? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এটাই, এখনো পর্যন্ত একজনের যেরকম মৃত্যু হয়েছে তার সঙ্গে আহতের সংখ্যা কিন্তু বহু বহু আহত। এখনো পর্যন্ত একজনকে আশঙ্কাজনক অবস্থায় রেফার করে দেওয়া হয়েছে গুয়াহাটিতে মেডিকেল কলেজে তার চিকিৎসা চলছে। বাদবাকি যারা আহতরা রয়েছে তাদের শিলচরে চিকিৎসা চলছে। এই নিয়ে কথা বলা যায় যে চাঞ্চল্য ছড়াচ্ছে ক্রমশ এবং অভিভাবক মহলের ক্ষোভটা কিন্তু বাড়ছে। এখন এই ব্যাপারে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ব্যাংক কর্তৃপক্ষের কি বক্তব্য উঠে আসে, তারা কি পদক্ষেপ নেয়, আর কি করণীয় রয়েছে, এর দায় কে নেয়, সেটাই কিন্তু একটা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। শতাব্দী,
একদমই সুপ্রীতি, এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে ব্যাংক কর্তৃপক্ষের থেকে কি কোনো ধরনের আপডেট উঠে এসেছে বা তারা কি কিছু বলছে এই ঘটনাকে পরিপ্রেক্ষিতে, কি বলবে?
ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে এখনো পর্যন্ত এই নিয়ে কোনো কিছু বলা যায়নি, বলা সম্ভব হয়নি। তারা এখনো পর্যন্ত মুখ খোলেনি। একটা বলা যায় তাদের উত্তর দিকে কিন্তু তাকিয়ে রয়েছে বিরাট বড় অংশ, বিশেষ করে পড়ুয়ারা, অভিভাবক কিন্তু তাকিয়ে রয়েছে এই উত্তরের দিকে। ব্যাংক কর্তৃপক্ষ আদতে এই বিষয় নিয়ে মুখ খোলেন কিনা বা তাদের যে দায়ভার রয়েছে সেই দায়ভার তারা নিজের কাজে নেন কিনা, থেকে বড় এই মুহূর্তে।
একদমই সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং এক্ষেত্রে বলা যায় গতকাল রাতের এই দুর্ঘটনার কবলে এক প্রকার বলা যায় ডিমা হাসাওতে বাস দুর্ঘটনার ফলে একজন প্রাণ হারিয়েছেন এবং বেশ কয়েকজন ইতিমধ্যে গুরুতর আহত অবস্থায় রয়েছে এবং তাদের মধ্যে 6 জন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তবে এখন দেখার বিষয় এই গোটা ঘটনাকে ঘিরে ব্যাংক কর্তৃপক্ষ কি পদক্ষেপ গ্রহণ করে বা কি খোলাসা করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।